নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghore আবারও আজকে একটু বড় রান্না হচ্ছে। হাজার ডিম রান্না হবে আলু দিয়ে, আর সবজি হবে একটা সয়াবিন, আলু, বাঁধাকপি, কাবলি চানা দিয়ে।
হ্যাঁ, কড়াই আরেকটা আছে।
দেখেন বন্ধুরা, 40-45 কেজি চাল রান্না হচ্ছে। এই যে দেখেন, ভাতে আবারও নাড়া পড়ছে। জোর লাগাকে। দেখেন বন্ধুরা, সবাই খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া হয়ে গেছে। এই যে ডিমের ঝোল হচ্ছে, আপনাদের সবটা দেখাতে পারিনি। এই যে এক চুলা হচ্ছে। দিদি, দেবা।
দেরি আছে, এখনো ভাজা হবে তারপর।
হ্যাঁ, হলদি লবণ দিয়ে দাও।
লবণটা দিয়েছি।
খাও তোমরা, আরামসে খাও, অত ব্যস্ত করো না। বন্ধুরা, ডিমের তরকারি এই যে হয়ে গেছে, এখন নামানো হচ্ছে। এই যে এক চুলায় সবজি। সীমা, ঢাকনাটা খোল। এই যে সবজি হচ্ছে। এখানে আমার অনিমা দিদি সয়াবিন ভাজছে। দেবো দিদি সরো। বন্ধুরা, আমার বান্ধবীরা রেস্ট করছে। এই যে ডিমের আর আলুর ঝোল, ওইখানে এক কড়াই হচ্ছে, এখানে এক কড়াই হয়ে গেছে।
এই দেখেন বন্ধুরা, সবজি হয়ে গেছে। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য বাই বাই।